মাম্মাম তুমি যেখানে যাবে আগে একটু ভালো করে দেখে নেবো ড্যাডি বা আমি। হালকা গরম পড়ছে তো, যতই পরিষ্কার পরিচ্ছন্ন থাক একটু ভয় লাগে। হাই ফ্রেন্ডস, আবার এক নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি অর্পিতা, কেমন আছো তোমরা বলো? আমি একটু ভালো আছি, আগের থেকে একটু ভালো আছি। ছেলের এক্সাম আজকে শেষ হয়ে গেছে। ছেলে বন্ধুদের সঙ্গে খেলছে, আমাদের সঙ্গে এখন ছেলে নেই। ও বিকেলবেলা থেকে বন্ধুদের সঙ্গে খেলছে, এখানেই ক্রিকেট খেলছিল। তারপরে বন্ধুর ঘরে গেল ওপরে। আমরা বেরোলাম এখন, এখন আটটা পনেরো বাজে। মেয়েকে নিয়ে একটু বাইরে বেরোলাম, কারণ সত্যি বলতে ঘরে না দম আটকে আসছে, শরীর খারাপ হয়ে যাচ্ছে, কেমন যেন একটা লাগছে, ভালো লাগছে না। যেহেতু আমরা ঘরে থাকা মানে একদমই সেভাবে পছন্দ করি না, একটু ঘুরতে ভালোবাসি। আর এই জায়গাটা কিন্তু খুব ভালো, খুব ভালো লাগে এই পার্কটা, ছোট পার্কটা আমার সোসাইটির মধ্যে অসম্ভব ভালো লাগে। তা মেয়েও বায়না করছে, দাদা খেলছে, মাম্মা আমি কেন ঘরে আছি, ও দাদাকে মিস করছে সত্যি তো। তাই ওকে নিয়ে ও ড্যাডি আর আমি বেরোলাম। কিন্তু খুব মশা, বস মানে বসে থাকা যাবে না, বসলেই মুশকিল, বসলেই প্রচণ্ড মশা কামড়াবে, হেঁটে বেড়াতে হবে। আর এই যে মেয়ে, আস্তে আস্তে মেট্রো যাচ্ছে, নাইস। এই আস্তে আস্তে দাও, মেয়ে ভয় পাবে, আস্তে। কি গো যে, না না আস্তে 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 আস্তে। মাম্মা তুমি কি ভয় পাচ্ছ?
ছোটবেলা থেকে দোলনা তুলে আছে আর ভয় কেন পাবো?
তাহলে তুমি চেঁচাচ্ছ কেন?
নাটক ছিল।
তাহলে তুমি চেঁচাচ্ছ কেন? আমার দোলনা চড়তে খুব ভালো লাগে, কিন্তু কি করে চড়বো বলো, এগুলো তো বেবিদের।
বাচ্চা
হ্যাঁ হ্যাঁ তুমি মন দিয়ে ধরে থাকো, ওগো খুলে পড়ে যাবে না তো ড্যাডি।
ওই কি করছো?
এই ওপরে তুলে দিচ্ছ।
আমি যখন ছোট ছিলাম তখন এতটাই স্পিডে দোলনা চড়তাম। দোলনাটা আমার খুব ফেভারিট একটা জিনিস, কিন্তু তখন তো আর এ ধরনের দোলনা পেতাম না, নিজেরা বানিয়ে নিয়ে যে দোলনা সেই দোলনা।
দোল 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 দোলনি, রাঙা মাথা চিরুনি। ড্যাডি একটা বল পেয়ে গেছে, তারপরে বর আসবে এক্ষুনি, নিয়ে যাবে তক্ষুনি। না না না, আমার মিত্তিকে আমি একদম নিয়ে যেতে দেবো না।
জয়দিদির বাড়িতে একটা দোলনা আছে, জয়দিদির বাড়িতে এত বড় দোলনা আছে, এটুকু বড়
কোথায়? জয় দিদির বাড়িতে দোলনা আছে, হ্যাঁ জানি তো।
ছাদে উপরে।
ওই যে একটা বল পেয়ে গেছে, বল খেলতে শুরু করে দিয়েছে। কি মশা মাম্মা, মশা কামড়াচ্ছে, একটু বসতে দিচ্ছে না মশা।
ওই মারতে পারো না, শয়তান কোথাকার।
তো
দোলনা তৈরি
নাও, কি করছো করো, চলো।
আর ছবি কিভাবে?
হাত ছোঁয়ার দরকার নেই, এমনিই দাঁড়াও। ওরা কি সুন্দর বসে আকাশ বাতাস দেখছে আর গল্প করছে, কাপল বসে আছে।
তোমরা দেখলে এতক্ষণ আমরা পার্কে একটু ঘুরলাম, পার্কে একটু ঘুরে নিলাম। মেয়ে কেমন ভয় পাচ্ছিল দেখলে তো, অত চিৎকার করছিল। পরে যখন ওকে জিজ্ঞেস করলাম, ও বললো মাম্মা আমি মজা করছি। অ্যাকচুয়ালি ওখানে ভয়ের কোনো কারণ নেই, বাচ্চাদের জন্য খুব সেফভাবে দোলনাগুলো করা আছে। আর আমরা দুজনা বেরিয়ে গেলাম এখন। কোথায় যাচ্ছি দাঁড়াও তোমরা দেখো, দেখতে থাকো, ঠিক বুঝতে পারবে। ছেলেকে আর মেয়েকে ফ্ল্যাটে রেখেই দিলাম, কারণ ওদের নিয়ে এখন বেরোবো না, ওরা অনেকক্ষণ খেলেছে। আর রাত্রে রান্না করব, কি রান্না করব বুঝতে পারছি না, যেহেতু আজকে শুক্রবার, শনিবার দিন নিরামিষ খাবো, সেই জন্য আমরা চলে গেলাম একদম মুকুন্দপুর বাজারে। আমরা কিন্তু একটু মাছ খেতে ভালোবাসি, যারা আমাদের ব্লগ দেখো তারা নিশ্চয়ই মানে বুঝতে পেরে গেছো এতদিনে যে আমরা প্রচণ্ডভাবে মানে কি বলবো, মাসাসি বলবো না মাছ মাছ ভালোবাসি বলবো। যাই হোক, এত রাতে প্রায় এখন পৌনে নটা বাজে, এত রাতে কিন্তু কখনো মার্কেটে আমরা আসিনি। তা ভাবলাম আজকে যাই দেখি যদি কিছু ভালো পাওয়া যায়। তা এখানে মাছ বাজারে ঢুকতে ঢুকতেই তো আন্টিরা যারা থাকে তারা তো ডাকে, এই মাছ নিয়ে যাও মাছ নিয়ে যাও করে নানা রকম বলতেই থাকে, তাদের সাথেই টুকটাক করে কথা বলছি। আর আমি না জ্যান্ত মাছ ছাড়া খুব একটা মাছ কিনি না, কারণ এই লোকাল মাছগুলো যেগুলো মরা হয় সবসময় দেখবে কিছু না কিছু, বেশিরভাগটাই বলছি মেডিসিন মাখানো থাকে, খুব একটা বাজে গন্ধ বা ওগুলো খাওয়া খুবই অস্বাস্থ্যকর ছোট ছোট বাচ্চাদের নিয়ে, তাই না? চলো দেখি, ওখানে মাছ তো পছন্দ হলো না। এবার এই দাদাটার কাছে একটা বড় শোল আছে, দেখেছো? এই শোলটা দেখো একদম জ্যান্ত। এই ভাবছি এই শোল মাছটা নেব। তা আমরা এখন দাম বার্গেনিং চলছে। এই দাদাটা কিন্তু খুব একটা সুবিধার না, দাদাকে বলে এলাম, সেই ভয়েসটাকে আমি অফ করে দিয়েছি। এর আগের দিন আমাদের মাছ দিয়েছিল গলদা চিংড়ি, দাদা নিজে হাতে করে দিয়েছে, আমরা হাত দিইনি মাছে। তারপরেও চারটে পাঁচটা মাছ নরম ছিল, মানে এতটাই নরম আমাকে ঘরে এনে ফেলে দিতে হয়েছে। সেটাই দাদাকে বলছি, দাদা তোমাকে বিশ্বাস করি, তুমি নিজে হাতে করে কিভাবে আমাদের ওইরকম মাছ দাও, ঘরে বাচ্চা রয়েছে, যদি শরীর টরীর খারাপ করে তখন কি করব। ওই জন্য এই মাছটা নিচ্ছি। দাদার মন খারাপ হয় দাদাটার কাছ থেকে মাছ না নিলে। ওজন করছে এক কেজি কুড়ি গ্রাম মতন মাছটার ওজন হয়েছে।
দেখতে থাকো তোমরা, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। আর মাছটা নিলেই তো হলো না, মাছটা কাটতে হবে। এখানে কিন্তু এত রাতে অনেকে যারা মাছ কেটে দেন তারা কিন্তু এখন অনেকেই নেই, মাত্র দুজন বসে আছে মাছ কাটার জন্য, দুটো ভাই বসে আছে। এবার এত লম্বা লাইন সেই মাছ কাটার দোকানে, কখন শেষ হবে জানি না। আর শোল মাছ বাড়ি গিয়ে আমি কাটবো, আমি তো ভাবতেই পারি না। দেখো গুগলি বিক্রি হচ্ছে, দেখলে? একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম। আর এই দেখো মাছ কাটছে এই ভাই দুটো, কত লম্বা লাইন, মানে অনেক লোকজন একসঙ্গে জড়ো হয়ে দাঁড়িয়ে রয়েছে। আমরা লাইনে রয়েছি, জানি না রাতে রান্না করা নেই, কতক্ষণে ঘরে গিয়ে পৌঁছাবো। যাই হোক, মাছ কাটা হয়ে গেল, কুড়ি মিনিট টাইম লাগলো, মাছ কাটা হয়ে গেল। এবার আমরা সবজি বাজার থেকে সবজি কিছুই নেব না, সবই সবজি নেওয়া আছে, সুপল মার্কেট থেকে নিই, আর এছাড়াও এদিক ওদিক থেকে যখন যেমন সুবিধা হয় নিয়ে নিই। এবার চলে যাচ্ছি সোজা ঘরের দিকে, কারণ এখন তো অনেক রাত, ঘরে গিয়ে রান্না করব। আর তোমরা কি বুঝতে পারছো এই লোকেশানটা কোথায়? যদি কেউ বুঝতে পারো আমাকে কমেন্টে জানিও। এই প্রপার লোকেশান যেটা এখন আমি তোমাদের দেখাচ্ছি, এই লোকেশানটা কোনটা, এক্স্যাক্টলি কোনটা, তোমরা হয়তো অনেকে বুঝতে পারবে। ঠিক আছে, যদি কমেন্টে আসে তখন আমি তোমাদের অ্যান্সার দেবো সঠিক কি ভুল, তার আগে আমি বলছি না। এই প্রপার লোকেশানটা কিন্তু খুব জনপ্রিয় জায়গা, আর সবাই চেনে জায়গাটা, একটা মানে সবাই চেনে। বলে দিলে হয়তো তোমরা এক্ষুনি বলবে যে হ্যাঁ এটা জানি। একটু একটু তোমাদের ক্লু দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, এটা হচ্ছে ঠিক আর এন টেগরের সামনেটা, আর ওপাশে মেডিকার সামনেটা। আর চলে এসেছি আমি আমার গন্তব্যস্থলে, দুজনে মিলে গল্প করতে করতে চলে এলাম। কত গল্প যে করছি সেই জন্য তোমাদেরকে মিউট করে দিয়েছি, যাতে আমাদের গল্প তোমরা শুনতে না পাও। কী বা শুনবে, সারাদিন ছেলে কী করলো, মেয়ে কী করলো, এই সব চলছে, অফিসের গল্প, নানান রকম দুজনে মিলে গল্প করছি। চলো দেখতে থাকো।
বাইরে কিন্তু একটা হালকা হালকা ঠান্ডা। Good night, good night. হালকা হালকা একটা ঠান্ডা আছে।
ডানে বামে একটা ঘর আছে বারোশো স্কোয়ার ফিটে,
হ্যাঁ,
three point two five crore.
three point two five crore.
তারপর চলে এলাম সোজা কিচেনে, ড্রেস চেঞ্জ করে হ্যান্ড ওয়াশ করে, ডেটল হ্যান্ড ওয়াশ করে দুজনা মিলেই এখন লাফিয়ে পড়েছি কিচেনে। কারণ এখন মানে যে মাছটা কিনলাম শোল মাছ, শোল মাছের পাতলা ঝোল করব। সবজিটা আমি কেটে নিলাম। কী কী সবজি কাটলাম চলো দেখাই একবার তোমাদের। এটা নিলাম ফুলকপি, এটা নিলাম কাঁচকলা, সঙ্গে নিলাম বেগুন, ছোট ছোট কুলি বেগুন বলে এগুলোকে, আর নিলাম হচ্ছে আলু। এগুলো দিয়ে গরম গরম ঝোল হবে। সজনের ডাঁটা নিয়েছি, বড়ি নিয়েছি, তোমরা তো দেখলেই।
আমরা কিন্তু দুজনা মিলেই করছি, ও আমাকে একটু সহযোগিতা করে দিচ্ছে আর রান্নাটা আমি করব। চলো কড়া বসিয়ে দিয়েছি, অনেক রাত হয়ে গেছে জানো তো। আর এখন বেশ কিছুদিন ধরে একটু রাত হয়ে যাচ্ছে আমাদের। ছেলের পরীক্ষা চলছিল তখন থেকেই শুরু হয়েছে। আমরা কিন্তু মোটামুটি সাড়ে দশটার মধ্যে শুয়ে পড়ি, কারণ ভোরবেলা আমাদের উঠে পড়তে হয় তো। কিন্তু এখন খেতে বসতেই বেশ লেট হয়ে যাচ্ছে, সাড়ে দশটা হয়ে যাচ্ছে, কেন জানি না। তবে এরমই লেট হবে, কারণ এখন ছেলে যত উঁচু ক্লাসে উঠবে তত ওকে পড়ার টাইমটা দিতে হবে। আর মুকুন্দপুর বাজার থেকে বড়িটা কদিন আগে আমার হাজব্যান্ড এনেছিল। বড়িটা কিন্তু এতটুকু ভেজাল নেই জানো তো, পাঁচশো টাকা করে কেজি নিয়েছে, খুব ভালো। ওর বড়িটা ভেজে তুলে নিলাম, এবার মাছগুলোকে একে একে ভেজে নেব। শোল মাছ কিন্তু কখনো কখনোই খুব বেশি ভাজবে না, তাহলে ছিবড়ে ছিবড়ে হয়ে যাবে, কেমন একটা রাবার রাবার ভাব হয়ে যাবে। শোল মাছ যেহেতু জ্যান্ত মাছ, অল্প সামান্য ভেজে তুলে নেবে, যাতে আঁশটানি জলটা তেলটার মধ্যে সোপ করে যায়, এমন একটা পরিস্থিতিতে মাছটা তুলে নেবে। আমি তো তাই করি, শোল মাছ খুব ডিপ ফ্রাই ভালো লাগবে না। আর দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও এখনও ফোটেনি। আজকে কিন্তু সত্যিই অনেক লেট, বাচ্চাদের খিদেও পেয়ে গেছে। ওদের একটু মানে চকলেট ক্যাডবেরি এগুলো দিয়েছি আপাতত খাওয়ার জন্য। ওই যে বললাম না, মানে তোমরা দেখলে সন্ধ্যাবেলা পার্কে গেলাম, কিছুক্ষণ ঘুরলাম, তারপরে বাজারে গিয়ে কিন্তু খুব একটা আমরা লেট করিনি, কিন্তু মাছটা কাটাতে গিয়ে অনেকটা টাইম লেগে গেল। আস্তে আস্তে মাছগুলোকে উল্টে নিচ্ছে দেখো। মাছগুলোকে এবার তুলে নেব, মাছগুলো ভাজা হয়ে গেছে। খুব একটা বললাম না ডিপ ফ্রাই করবো না, হালকা করেই ভেজে নেব। শোল মাছ খেতে ভীষণ ভালো লাগে। শোল মাছ সবথেকে ব্যাঙ্গালোরেও খেতাম, সবথেকে ভালো খেতে শিখেছি কোথায় জানো? হায়দ্রাবাদে। হায়দ্রাবাদে যখন আমরা থাকতাম তখন প্রত্যেক দিন রাত্রেই বলতে পারো আমাদের শোল মাছের পাতলা ঝোল রান্না করতাম, এই সব সবজিগুলো দিয়ে আর সঙ্গে ফুলকপি দিয়ে। কি ভালো লাগতো খেতে, প্রচণ্ড ভালো লাগতো। তখন থেকেই শোল মাছ খাওয়ার আমরা শিখে গেছি বা শোল মাছের প্রেমে পড়ে গেছি বলতে পারো। কাঁটা আছে, তবে যে খুব কাঁটা তা কিন্তু নেই। মাছটা ভেজে তুলে নিলাম, এবার ফুলকপিটা ভেজে নেবো। এটা রাতের মতো ঝোল করছি, শুধু রাত, আবার কালকে আলাদা করে কিছু রান্না করে নেব। এটা কিন্তু বৃহস্পতিবারের ব্লগ বন্ধুরা, বৃহস্পতিবারের ব্লগ তোমরা দেখছো। ফুলকপিটা ভাজা হয়ে গেল, পাশে সরিয়ে জিরে ফোড়নটা দিয়ে দিলাম। এবার আলুগুলো দিচ্ছি। শর্টকাট, যত তাড়াতাড়ি হয় বুঝলে, কিন্তু এই শর্টকাটভাবে রান্না করেও ঝোলের যে এত স্বাদ হয়, মানে সাংঘাতিক স্বাদ হয়। কেন বলো? বড়ির গন্ধ, সুন্দর সুন্দর সবজির একটা সুন্দর গন্ধ থাকে, তারপরে মাছের একটা সুন্দর টেস্ট থাকে, খুব ভালো লাগে। তোমরা করে দেখবে। আর আমার হাজব্যান্ড না সবসময় পাতলা ঝোলটা খুব পছন্দ করে, ডাল বা পাতলা ঝোল ও ভীষণ ভালোবাসে। ও বলে যে আমার ভাত খেতে আড়াইশো ঝোল লাগে, মজা করে বলে। অ্যাকচুয়ালি ও শুকনো ভাত একদমই খেতে পারে না, ওকে সবসময় একটু ঝোল টাইপের কোনো তরকারি দিই। এবার সব সবজিগুলো দিয়ে ভেজে নিচ্ছি, বেগুনগুলো দিয়েছি। কি মিষ্টি, কি সুন্দর টেস্ট বেগুনগুলো জানো, খুব ভালো লাগলো একদম, মানে সেই গ্রাম সাইডের বেগুনগুলো যেমন টেস্ট হয় না ঠিক সেরকম। এবার সজনের ডাঁটাগুলোও দিয়ে দিলাম, দিয়ে একটু নুন দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো যাতে জল জল ভাবটা চলে গিয়ে একটু ভাজা ভাজা হয়ে যায়। গ্যাসটা এখন বাড়িয়ে দিয়েছি, এটাকে এখন নুন দিলাম যাতে সবজিগুলো ওই যে বললাম একটু মজে যায়। এইভাবে ঝোল তোমরা বানিয়ে দেখবে দারুণ লাগবে। যদি আদা না দিতে পারো তোমরা ওটাকে স্কিপ করতে পারো, আদা আর জিরে দিলে কিন্তু দারুণ লাগে। আর এর সঙ্গে আমি একটা টমেটোও বেটে দিয়েছি। আজকের ব্লগে কিন্তু তোমাদের অনেক কিছু শেয়ার করলাম, পার্কে ঘুরলাম, মাছ বাজারে তোমাদের সাথে নিয়ে গেলাম, তারপর রাত্রেবেলা এসে আমি যেটুকু রান্না করলাম আমাদের ডিনার মেনু সেটুকুও তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমার ভাত হয়ে গেছে, এবার ভাতটা নামিয়ে ফেলবো, একদম রেডি। তাও বললাম না আজকে অনেক লেট হয়ে গেল। আর এই দেখো মাছের ঝোলও আমার একদম রেডি, নামিয়ে ফেলবো। কি সুন্দর লাগছে দেখেছো, গরমা গরম মাছের ঝোল। আর বড়িগুলো দেখো কেমন ফুলে উঠেছে, সব সেদ্ধ হয়ে গেছে, দারুণ হয়েছে। আর সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে গরম গরম। আর খিদে পেয়েছে তো অনেকক্ষণ, মানে খিদে পেয়েছে, খাওয়া অভ্যাস সাড়ে নটা থেকে দশটার মধ্যে, সে জায়গায় আমরা অনেকটা লেট করে ফেলেছি, সুতরাং খুব খিদে পেয়েছে। আর বেশি রাত করে না আমরা খাই না, বেশি রাত করে খেলে অম্বল হয়, হজম হয় না, অনেক অনেক সমস্যা। সেই জন্য সবসময় আমরা চেষ্টা করি সাড়ে নটা থেকে দশটার মধ্যে খেয়ে নেওয়া। কিন্তু ওই যে এখন একটুখানি অনিয়ম হচ্ছে, আর কি করব। যাই হোক, তোমরা এতক্ষণ ধরে আমার এই ব্লগটা দেখলে, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমার সাথে থেকো। আমরা এখন খেতে বসছি। তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। Thank you, tata.